আর জি কর মেডিকেল কাণ্ডে নির্যাতিতার জন্মদিন পালন কোচবিহারের মাথাভাঙায়। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে নির্যাতিতা অভয়ের কাজ জন্মদিন। অভয়ের জন্মদিনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের নানান জায়গায় আজ বিভিন্ন ধরনের কর্মসূচি দেখা যায়। বাদ যায়নি উত্তরবঙ্গের প্রান্তিক জেলা কোচবিহারের মাথাভাঙা শহর। সেখানে ওয়াজ অভয়ের জন্মদিন পালন করা হচ্ছে একটু অন্যভাবে। মাথাভাঙায় জন্মদিনের অঙ্গীকার বাংলার মেয়ের সুবিচার, এই স্লোগান নিয়ে একটি মিছিল মাথাভাঙা শহর পরিক্রমা করে। অভয়ের জন্মদিনে আর জি কর কাণ্ডে বিচার ও শাস্তির দাবিতে মাথাভাঙা নাগরিক অধিকার মঞ্চের পক্ষ থেকে এই মিছিল মাথাভাঙা ঝঙ্কার মোড় থেকে শুরু করে মাথাভাঙা চৌপতি, মাথাভাঙা শনি মন্দির এবং মাথাভাঙা কলেজ মোড় এবং সেখানে মোমবাতি লাগিয়ে এই মিছিল শেষ করেন। এই বিষয়ে তন্ময় চক্রবর্তী সহ অন্যান্যরা কি বললেন, আসুন বিস্তারিত শুনে নিই।
কোনো ঘটনা নিয়ে এভাবে উদ্বেল হতে মানুষকে দেখেছি কিনা আমার মনে পড়ে না। এর একটাই কারণ, সেটা হচ্ছে শুধু বর্বরোচিত ধর্ষণ এবং হত্যা নয়, তাকে ধামাচাপা দেওয়ার জন্য যে রাষ্ট্রীয় প্রচেষ্টা, সেটা মানুষ বুঝতে পেরেছে। প্রথম দিন থেকে মানুষ যেটা বুঝতে পারছে যে এই ঘটনা বিচার যথাযথ পাওয়া যাবে কিনা সেটা সন্দেহের বিষয়, কারণ পুলিশ, প্রশাসন, রাজনৈতিক দল, সরকার সবাই এটাকে ধামাচাপা দেওয়ার এবং ঘটনা পরম্পরা থেকে আমরা বুঝতে পেরেছি, ভালোভাবেই বুঝতে পেরেছি যারা খবরাখবর রেখেছি, এই আন্দোলনে থেকেছি, যে ওখানে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে এবং তারপরেও বিভিন্ন রকম চেষ্টা হয়েছে বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। এবং এটা আরো অবাক লাগে তখন যে যখন একটা কেন্দ্রীয় সংস্থা এর তদন্তের ভার পায়, তড়িঘড়ি তাকে দেওয়া হয়, কোর্টের মাধ্যমেই দেওয়া হয়, এবং তারাও কতটা আন্তরিক, তারা একটা পেশাদার সংস্থা, তারা পেশাদারিভাবে কতটা চেষ্টা করছেন সত্যিকারের তদন্ত করা, সত্যিকারের সমাধান করার, সেটাও কিন্তু এখন আর শুধু সন্দেহের পর্যায়ে নাই। এটা আমাদের, আমরা এটা বুঝে নিয়েছি যে একটা বড় নেক্সাস, একটা বড় অশুভ আতাত তৈরি হয়েছে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংস্থা, বিভিন্ন এবং রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থাগুলোর মধ্যে, যেখান থেকে এই সুবিচার বের করে আনা অসম্ভব নয়। কিন্তু কলকাতায় এখনো সেই নয় আগস্ট থেকে যে নয় সেপ্টেম্বর নয় আগস্ট থেকে যে আন্দোলন শুরু হয়েছিল এখনো চলছে। ডাক্তারবাবুরা করছেন, জুনিয়র ডাক্তাররা করছেন, জনসাধারণ করছেন। আমাদের এখানেও শুরু হয়েছিল, তা অনেকটা সীমিত, হয়তো কিছুটা হতাশা থেকে, কিছুটা ভয় থেকে, কারণ ম্যান টু ম্যান ভয় দেখানোর প্রচেষ্টা এখানেও হয়েছে, আক্রমণ হয়েছে, হামলা হয়েছে। এসব দেখে শুনে হয়তো অনেকেই যারা শেষ পর্যন্ত ঘরের থেকে বের হয়েছিলেন তারা হয়তো আর সে ভরসাটা পাচ্ছেন না। কিন্তু তা সত্ত্বেও এই আন্দোলনটা যারা যে কজন সম্ভব এটা চালিয়ে যেতে হবে, এই এটার একটা ধারাবাহিকতা রাখতে হবে। না হলে এই চাপটা যে সরকার এবং সরকারি দল কিন্তু এটা প্রায় বুঝে নিয়েছে যে সেই চাপটা এখন আর আমাদের উপরে হয়তো নেই। এইটা কিন্তু ভুল বার্তা, এই বার্তাটা দেওয়া যাবে না। আন্দোলনটা থাকতে হবে আমার আপনার সবার, কারণ মানে সামাজিক যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, আর্থসামাজিক যে অবস্থা, তাতে যদি ঠিকঠাক ভাবে আমাদের কথা তো না হয় হলো একরকম, আমাদের সন্তানদের কথাই যদি শুধু ভাবি, তাদের যদি একটা সুস্থ সমাজে বাঁচার কথা ভাবি, একটা সুস্থ সমাজ আহ আমরা রেখে যেতে চাই, তাহলে কিন্তু আমাদের এই বারংবার আন্দোলনে নামতে হবে। এবং যে ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে এবং মিডিয়ার একটা অংশ, বুদ্ধিজীবী ডাক্তারদের একটা অংশ যেভাবে সরকারের হয়ে দালালি করছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, কাগজে, গণমাধ্যমে সর্বত্র, তার থেকে অনেক বেশি আমাদের সক্রিয় হতে হবে। এবং এই আশাটা আমরা রাখতেই পারি। অতীতে বারবার দেখা গেছে সত্যিকারের গণ আন্দোলনের ফলে একটা সুবিচার ছিনিয়ে আনা যায়, সেই চেষ্টা আমাদের করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.